আপনাদের জন্য একটা সুখবর আছে। হুজুর, একজন হিন্দু যুবক আপনার কাছে মুসলিম হতে যাচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসেন বসেন। আমাদের সৌভাগ্য যে একজন হিন্দু ভাই আজকের মাহফিলে শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হতে চায়। আলহামদুলিল্লাহ। এই সুন্দর দৃশ্য আমরা সবাই দেখতে চাই না? বসেন। এক তার সার্টিফিকেট এখানে নিয়ে এসেছে, এসএসসি এইচএসসি। নাম হচ্ছে রাজু চন্দ্র সরকার, মানে রাজু চন্দ্র সরকার। ফাদার্স নেম হচ্ছে নকুল চন্দ্র সরকার, মাদার্স নেম নামিতা রানী সরকার। এ রাজু চন্দ্র সরকার কই দেখি, আসো এদিকে আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, থামুন থামুন। রাজু চন্দ্র সরকার কালেমা পড়ে মুসলমান হতে চায়। এটার একটা নিয়ম আছে, এফিডেভিট করতে হয়, নোটারি করাতে হয়। অ্যাডভোকেট মোহাম্মদ ফিরুজ মিয়া আমাকে কার্ড পাঠিয়েছে, উনি বিনা খরচে তার এই সব কাজ করে দিবে। অ্যাডভোকেট সাহেব পিছনে দাঁড়া দাঁড়ানো আছে, উনি জজ কোর্ট নারায়ণগঞ্জের দায়িত্বে আছে। আল্লাহ ওনাকে কবুল করুক। তোমার আগের কি নাম ছিল? রাজু চন্দ্র সরকার। রাজু, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে তোমাকে কেউ জোর জবরদস্তি করছে? কেউ করেনি। তুমি কি ইসলাম সম্পর্কে জেনে বুঝে স্বেচ্ছায় কালিমা পড়তে চাও? তাহলে তুমি আমার সাথে আওয়াজ করে পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও প্রেরিত রাসূল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তোমার মুসলমান হিসেবে কোনো নাম পছন্দ করেছো? কি নাম? নূর মোহাম্মদ। সে তার নাম পছন্দ করেছে নূর মোহাম্মদ। আমরা নূর মোহাম্মদকে ইসলামের সুশীতল ছায়ায় welcome জানাই, স্বাগতম জানাই, এবং আমরা সবাই মাহফিলের পক্ষ থেকে নূর মোহাম্মদের কাছে দোয়া চাই, কারণ আমরা অনেকে অনেক পাপ করেছি, গুনাহ করেছি। এই কালিমা পড়ার মধ্য দিয়ে তার পূর্বের সব গুনাহকে মাফ করে দিয়েছে কে? নূর মোহাম্মদ নিষ্পাপ। নূর মোহাম্মদ, আমি তোমার কাছে দোয়া চাই, তুমি আমাদের সবার জন্য দোয়া করবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাকি আমরা পড়িবে, আমিন।